প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন আমরা সমাধান করব। এই প্রশ্নটি এসেছিল মাদ্রাসা বোর্ড 2017 সালে সংখ্যা পদ্ধতি অংশ থেকে। তোমাদের মধ্যে অনেকেরই ধারণা যে মাদ্রাসা বোর্ডে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলো শুধুমাত্র মাদ্রাসায় পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্যই দরকার, কিন্তু এটি ভুল ধারণা। কারণ এই প্রশ্নগুলো তোমাদের সবার জন্যই দরকার। তোমাদের পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নই থাকবে। হয়তো প্রশ্নগুলোর এই সংখ্যাগুলো একটু পরিবর্তন করে দেওয়া থাকতে পারে, অথবা এই কথাগুলো একটু পরিবর্তন করে দেওয়া থাকতে পারে। এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, এজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। তো চলো আমরা প্রথমেই প্রশ্নটি পড়ে নিই। এখানে বলা হয়েছে একটি রাউটার ও হাবের মূল্য যথাক্রমে 1800 দশমিকে এবং 1356 অক্টালে। দেখো, এখানে প্রথম নামটি আছে রাউটার এবং দ্বিতীয় নামটি আছে হাব। তো প্রথম যে দামটি, এই দামটি আছে 1800 দশমিকে, এটি আছে রাউটারের মূল্য, এবং পরে এই যে 1356 অক্টালে এটি হলো হাবের মূল্য। তো এই উদ্দীপকে শুধুমাত্র এই দুইটি জিনিসের দাম দেওয়া আছে। এরপরে লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে মৌলিক গেট কি, খ নম্বরে বলা হয়েছে নর গেট সার্বজনীন গেট ব্যাখ্যা করো। এরপরে গ নম্বরে বলা হয়েছে হাবের মূল্য দশমিকে কত, অর্থাৎ এখানে এই যে হাবের মূল্য দেওয়া আছে 1356 অক্টালে, এই সংখ্যাটাকে দশমিকে রূপান্তর করতে হবে। এরপরে সর্বশেষ লক্ষ্য করো, ঘ নম্বরে বলা হয়েছে রাউটার ও হাবের মূল্যের পার্থক্য হেক্সাডেসিমালে কত, অর্থাৎ এই যে রাউটারের মূল্য এবং এই হাবের মূল্য, এই দুইটা মূল্যের পার্থক্য হেক্সাডেসিমালে কত হবে সেটি বের করতে হবে। তো আমরা এখন এই পুরো প্রশ্নটি সমাধান করব। ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। লক্ষ্য করো, প্রথমে বলা হয়েছে মৌলিক গেট কি। যে গেট অন্য কোনো গেটের সাহায্য ছাড়াই তৈরি করা যায় তাকে মৌলিক গেট বলে। তিনটি মৌলিক গেট আছে, এগুলো হলো অর গেট, অ্যান্ড গেট এবং not gate. এই তিনটি হলো মৌলিক গেট। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে লক্ষ্য করো, খ নম্বরে বলা হয়েছে নর গেট সার্বজনীন গেট ব্যাখ্যা করো। যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। দুইটি সার্বজনীন গেট আছে, একটি হলো নর গেট আর একটি হলো ন্যান্ড গেট। যেহেতু নর গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায়, এজন্য নর গেটকে সার্বজনীন গেট বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে লক্ষ্য করো, গ নম্বরে বলা হয়েছে হাবের মূল্য দশমিকে কত। তোমরা লক্ষ্য করো, এই যে দ্বিতীয় যে দামটি দেওয়া আছে 1356 অক্টালে, এটি হলো হাবের মূল্য। তো এই হাবের মূল্যকে দশমিকে কত হবে সেটি বের করতে হবে, অর্থাৎ এই মূল্যটিকে দশমিকে রূপান্তর করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে লিখব গ নম্বরের উত্তর।
এরপরে লিখব যে হাবের মূল্য দশমিকে রূপান্তর করা হলো। হাবের মূল্য দশমিকে রূপান্তর করা হলো। তোমরা লক্ষ্য করো এখানে হাবের মূল্য দেওয়া আছে 1356 অক্টালে, 1356 এটি আছে অক্টালে। এই অক্টাল সংখ্যাকে আমাদের এখন দশমিকে রূপান্তর করতে হবে। আমরা জানি যে কোনো অক্টাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে গেলে এই অক্টাল সংখ্যার বেজ 8, এই 8 দিয়ে প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদা গুণ করে নিতে হবে। তো আমরা প্রথমে আলাদা আলাদা করে গুণ করি। দেখো এখানে 1, এই 1কে আমরা 8 দিয়ে গুণ করি। এরপরে একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যায় গেলে মাঝে যোগ চিহ্ন দিতে হয়। এই যে 3, এই 3কেও আমরা 8 দিয়ে গুণ করি, যোগ এই যে 5, এই 5কেও আমরা 8 দিয়ে গুণ করি। এরপরে থাকলো 6, এই 6কেও আমরা 8 দিয়ে গুণ করি। দেখো প্রত্যেকটা অঙ্ককে আমরা এই বেজ 8 দিয়ে গুণ করে নিলাম। এরপরে যে কাজটি করতে হবে, সর্বডাইনের 8-এর পাওয়ার হবে 0, তারপরে পাওয়ার 1 বাড়িয়ে 1, তারপরে পাওয়ার 1 বাড়িয়ে 8-এর পাওয়ার 2, তারপরে 1 বাড়িয়ে পাওয়ার 3 করলাম। দেখো আরও যদি সংখ্যা থাকতো তাহলে পাওয়ার 1 করে বাড়াতাম, 8-এর পাওয়ার 4, 8-এর পাওয়ার 5, এভাবে পাওয়ার 1 করে বাড়তে থাকবে। এখন আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনের ক্ষেত্রে একটা কথা মনে রাখবা, এই পাওয়ারের কাজ আগে করব, তারপরে গুণের কাজ করব, সর্বশেষ যোগের কাজ করব। তো এখানে দেখো এই যে 1 গুণ 8-এর পাওয়ার 3, মানে 8কে তিনবার গুণ করব। তো 8কে আমরা তিনবার গুণ করলে পাই 512, 512 যোগ এই যে 3 গুণ 8-এর পাওয়ার 2, 8-এর পাওয়ার 2 মানে 8কে দুইবার গুণ করতে হবে, তাহলে 8 8 64 যোগ এই যে 5 গুণ 8-এর পাওয়ার 1। আমরা জানি কোনো কিছুর পাওয়ার 1 মানে ওই সংখ্যাটাই বসে, তো 8-এর পাওয়ার 1 মানে 8ই বসে যাবে, যোগ এই যে 6 গুণ 8-এর পাওয়ার 0, আমরা জানি কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, তাহলে 8-এর পাওয়ার 0 মানে 1। এখন দেখো 1 গুণ 512, 512-র সাথে 1 গুণ করলে 512ই হয়, যোগ 3 গুণ 64 192, যোগ 5 গুণ 8 5 8টা 40, যোগ 6 গুণ 1 6 1 6। এখন যদি আমরা 512 যোগ 192 যোগ 40 যোগ 6 করলে আমরা পাবো 750। এটি দশমিক সংখ্যা, এর জন্য এর বেজ হলো 10। তাহলে আমরা এই যে হাবের মূল্য এটি দশমিকে পেলাম কত? 750। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে রাউটার এবং হাবের মূল্যের পার্থক্য হেক্সাডেসিমেলে কত। তাহলে আমরা এখানে লিখব ঘ নম্বরের উত্তর। এখানে দেওয়া আছে রাউটারের মূল্য রাউটারের মূল্য দেওয়া আছে কত? এই যে দেখো 1800 দশমিকে, 1800 এটি দশমিকে দেওয়া আছে। এবং হাবের মূল্য দেওয়া, হাবের মূল্য আমরা কিন্তু গ নম্বরে বের করেছি। হাবের মূল্য কত বের করেছিলাম তোমাদের অবশ্যই মনে আছে, 750 দশমিকে। এখানে লিখে দাও গ হতে পাই, গ হতে পাই। তো গতে আমরা হাবের মূল্য বের করেছিলাম 750। তো দেখো উদ্দীপকে বলা হয়েছে রাউটার এবং হাবের মূল্যের পার্থক্য হেক্সাডেসিমালে কত। তাহলে আমরা যদি এখানে রাউটারের মূল্য 1800 এবং হাবের মূল্য 750 এই দুইটা বিয়োগ দিই, তাহলে কিন্তু রাউটার এবং হাবের মূল্যের পার্থক্য পেয়ে যাচ্ছি। তো আমরা এখানে লিখব রাউটার এবং হাবের মূল্যের পার্থক্য। তো রাউটার এবং হাবের মূল্যের পার্থক্য কত? দেখো রাউটারের মূল্য দেওয়া আছে 1800, এটি দশমিকে বিয়োগ হাবের মূল্য কত? 750, 750। এই দুটি যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাচ্ছি? 1050, এটি দশমিকে। লক্ষ্য করো আমরা রাউটার এবং হাবের মূল্য পেলাম 1050 টাকা। এই 1050 টাকা কিন্তু দশমিকে আছে, কিন্তু আমাদের উদ্দীপকে বলা হয়েছে এই দুইটির পার্থক্য হেক্সাডেসিমালে কত। এখানে দশমিকে পেলাম 1050, এই দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করলেই তো হেক্সাডেসিমালে কত সেটা বের হয়ে যাবে। তাহলে আমরা এই যে 1050 এটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে লিখে দিলাম রাউটার এবং হাবের মূল্যের পার্থক্য হেক্সাডেসিমালে রূপান্তর করা হলো। তো এখানে দেখো রাউটার এবং হাবের মূল্যের পার্থক্য আমরা পেলাম কত? 1050, এটি ছিল দশমিকে। এই দশমিক সংখ্যাকে এখন হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। তো লক্ষ্য করো এখানে আছে কত? 1050, এটি আছে দশমিকে। এই দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। আমরা জানি যে কোনো দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে গেলে হেক্সাডেসিমাল সংখ্যার বেজ হলো 16। এই 16 দিয়ে এই সংখ্যাটাকে বারবার ভাগ করতে হবে। লক্ষ্য করো এখানে 1050, এই 1050কে আমরা 16 দিয়ে ভাগ করি, কতবার যায়?
65 বার যায়, হাতে থাকে 10, আর হেক্সাডেসিমালে 10 মানে এ। এই 65কে আবারও 16 দিয়ে ভাগ করব। 16 দিয়ে ভাগ করলে 4 16 64, হাতে থাকে 1। আবারও আমরা 16 দিয়ে ভাগ করব, 16 এই 4-এর মধ্যে যায় না, মানে 0 বার যায়। এই যে 4, এই 4ই এখন হাতে থাকে। এখন আমরা যেই ভাগশেষটা ছিল এই ভাগশেষটা জাস্ট নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো। দেখো এখানে আছে ভাগশেষ 4, তারপরে 1, তারপরে এখানে এ। তাহলে এই যে 1050, এটি ছিল একটি দশমিক সংখ্যা, অর্থাৎ রাউটার এবং হাবের পার্থক্য ছিল 1050, এটি ছিল দশমিকের। এই সংখ্যার আমরা হেক্সাডেসিমাল পেলাম 41A ব্র্যাকেটে 16। শিক্ষার্থীবৃন্দু, আমরা কিন্তু রাউটার এবং হাবের মূল্যের পার্থক্য হেক্সাডেসিমালে পেলাম 41A ব্র্যাকেটে 16, কারণ এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।